রাজনৈতিক ভেদাভেদ থাকলেও একসঙ্গে খুশির ঈদ পালন করলেন গনি পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার ঈদ উপলক্ষে দেশ জুড়ে আনন্দ উৎসবে মেতে উঠেছে মুসলিম ধর্মাবলম্বী মানুষ। সেই পরিপ্রেক্ষিতে মালদার কোতোয়ালি গনি ভবনে রাজনীতি ভুলে একসঙ্গে খুশির ঈদ পালন করতে দেখা গেল দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরীর পরিবার এবং তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূরের পরিবারকে। কংগ্রেসের হাত ধরেই শুরু গনি পরিবারের রাজনীতি, কিন্তু মৌসম বেনজির নূর কংগ্রেস দল ত্যাগ করে তৃণমূলে যোগদান করায় গনি পরিবার অর্থাৎ বিদায়ী সাংসদ মামা আবু হাসেন খান চৌধুরীর পরিবারের সঙ্গে সম্পর্কে ফাটল দেখা দেয়। বর্তমান দক্ষিণ মালদার প্রার্থী ঈশা খান চৌধুরী সম্পর্কে মামাতো দাদা হলেও রাজনৈতিক কারণে দীর্ঘদিন ধরেই সম্পর্কে ফাটল দুই পরিবারের মধ্যে। তবে এদিন রাজনৈতিক ভেদাভেদ ভুলে দুই পরিবার একসঙ্গে মিলিত হয়ে আনন্দ উৎসাহে খুশির ঈদ পালন করলেন তারা। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
মা বাটার ছবি লাও, মা বাটার ছবি।
লে, লে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি লে।
এই লিবান, লিবানকে নিয়ে আয় সামনে। আজা খাটুরি, লিবান। নিখিলদা, আমার কেটে গেল, বাদ পড়ে গেল তো।
আমাদের খুব শুভ দিন ঈদ, আমরা সকলে ঈদ পালন করছি এবং এটা আমাদের আনন্দের একটা উৎসব, শান্তির উৎসব। আমরা সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সবাই যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, তাদের সবারই জীবনে যাতে উন্নতি আসুক, শান্তি আসুক, সবাই যাতে ভালোভাবে একসঙ্গে ঈদ কাটাতে পারি, এটাই দোয়া করছি।
বার্তা দিচ্ছি আমি সকলকে, ঈদের দিনকে আমার শুভেচ্ছা, আমার ভালোবাসা সকলকে জানাই। যারা রোজা করেছে, কষ্ট করেছে, নামাজ পড়েছে, আমি সবাইকে আমার ভালোবাসা জানাই সকল, আর ঈদ মোবারক জানাই সবাই। না, যেহেতু আজকে হোলি দিন আমরা আজকে বাড়িতে মানুষের সঙ্গে আমরা মিট করব। তারপরে একটু বাড়িতে সবাই যারা আসবে বিভিন্ন জায়গা থেকে, মালদার বিভিন্ন জায়গা থেকে, শরবত সেমাই আমরা খাওয়াবো, একটু আলোচনা করব, ঈদ মোবারক জানাবো। আর লাঞ্চে আমাদের বাড়ির খাবার হবে, মাছ হবে, মাংস হবে, এসব জিনিস চলবে আর কি।